মকর সংক্রান্তি উপলক্ষে পুণ্যার্থীদের পবিত্র স্নানের সুবিধার্থে আগামী সোমবার অর্থাৎ 15ই জানুয়ারি সার্কুলার রেলে ট্রেনগুলির সকালের পরিষেবাগুলি নিয়ন্ত্রণ করা হবে। আর ওই দিন ভোর 4টে থেকে বিকেল 3টে পর্যন্ত 4 জোড়া সার্কুলার রেল সাময়িকভাবে বন্ধ থাকবে। শনিবার পূর্ব রেলের পক্ষ থেকে জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র বলেছেন, শিয়ালদাহ উত্তর থেকে শেষে দুটি জোড়া ডাইভার্ট করা হচ্ছে। একটি ট্রেন কাঁকুরগাছি বালিগঞ্জ রুট হয়ে মাঝেরহাট যাবে। বালিগঞ্জ থেকে এক জোড়া ট্রেনে চলাচল ডাইভার্ট করা হচ্ছে। যাত্রীদের এই অসুবিধার জন্য গভীরভাবে দুঃখ প্রকাশও করেছেন তিনি।
15 তারিখ মকর সংক্রান্তি সোমবার, সেদিন প্রচুর মানুষ মকর স্নানের উদ্দেশ্যে গঙ্গার ঘাটে ভিড় করেন। সেই কথা মাথায় রেখেই আমরা পূর্ব রেলওয়ে সার্কুলার রেলওয়ে পরিষেবা কিছুটা নিয়ন্ত্রিত করেছি। বাগবাজার থেকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত ট্রেন চলাচল ভোর 4টে থেকে বেলা 3টে পর্যন্ত নিয়ন্ত্রিত করা হয়েছে। এই সময় কোনো সার্কুলার রেলে কোনো ট্রেন সার্ভিসেস থাকবে না। যে সকল মানুষ সার্কুলার রেল অ্যাভেল করেন তাদের জন্য এই গুরুত্বপূর্ণ তথ্যটি আমাদের দেওয়া দরকার ছিল।